সোমা,
আগে বাবু।
তুমি খুব লক্ষ্মী মেয়ে।
স্বামী বলে অলক্ষী।
ভুল বলে। আচ্ছা, তোমার স্বামী কি করে?
ও বাদাম মেয়ে, কাজকর্ম কিছু করে না।
কাকাবাবু, কাকাবাবু, আমি ভাদু কাকাবাবু। নমস্কার কাকাবাবু।
নমস্কার। তা কিরে ভাদু, কেমন আছিস?
হ্যাঁ আছি কাকাবাবু, খুব ভালো আছি।
হ্যাঁ
কাকাবাবু, ওই যে আপনি একটা কাজের মেয়ের কথা বলেছিলেন, তাই তো ওকে নিয়ে এলাম কাকাবাবু।
হ্যাঁ হ্যাঁ, তা খুব ভালো করেছিস।
কাকাবাবু খুব ভালো মেয়ে কাকাবাবু।
হ্যাঁ,
দেখো, উনি আমার কাকা, কিছুদিন ধরে অসুস্থ হয়ে আছে, বছর হলো কাকিমা গত হয়েছে। কাকা দেখাশোনা কেউ নেই, ছেলেমেয়েরা সব ইন্ডিয়ায় থাকে। আমি মাঝে মাঝে সময় পেলে কাকাকে দেখাশোনা করি, আমি তো সবসময় সময় পাই না, তাই তোমাকে আমি নিয়ে এসেছি। তো কি তুমি কাকা সেবা করতে পারবে তো? তোমার কোনো সমস্যা হবে না,
আমার টাকার খুব দরকার, টাকা পেলে আমি সব কিছু করতে পারবো।
টাকা নিয়ে কোনো সমস্যা নেই, তুমি যা চাইবে তাই পাবে। কাকা, উনি আমার সম্পর্কে বৌদি হয়।
হুম, কেমন বৌদি?
কাকা ওই পাড়া প্রতিবেশী, বৌদি আমাকে খুব করে ধরলো, তাই আপনার কাছে নিয়ে আসলাম কাকাবাবু।
ও, ভালো করেছিস। তা তোমার বাড়িতে কে কে আছে?
আমি আর আমার স্বামী।
ও, বাচ্চা কাচ্চা?
হয় নাই।
স্বামী কি করে?
সে কাজ করলে কি আমি বাইরে এসে ঘরে বউ হয়ে কাজ খুঁজি? ভাগ্যিস বাচ্চা কাচ্চা হয় নাই।
বৌদি, তুমি নিজের মনে করে থাকতে পারবে তো?
পারবো, বাজাই সদাই তোমার দাদাকে দিয়ে করে নিব।
ঠিক আছে কাকা, আপনি কি বলেন?
রাতে এখানে থাকতে তোমার অসুবিধা নেই তো?
বৌদি, কাকা বলছে দিন রাত 24 ঘন্টা এখানে থাকতে তোমার কোনো সমস্যা হবে না তো?
আজ্ঞে না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তোমার স্বামীর কোনো আপত্তি নেই তো?
আজ্ঞে না বাবু, ও মাঝে মধ্যে এসে দেখা করে যাবে।
আচ্ছা,
বাস কাকা, তাহলে তো সব হয়ে গেল। বৌদি, তাহলে এখন থেকে তুমি কাজে লেগে পড়ো। যাও বৌদি।
হ্যাঁ যাও যাও।
আচ্ছা।
তা ভাদু, ওর নামটা যেন কি?
হ্যাঁ কাকাবাবু। সোমা কাকাবাবু।
সোমা।
হ্যাঁ কাকাবাবু, তাহলে এক কাজ করেন, আপনার ছেলে মেয়েকে একটু জানিয়ে দেন যে আপনি দেখাশোনার করার জন্য লোক পাওয়া গেছে।
বল। আমি জানিয়ে দিচ্ছি, তুই যা, ঘরের ভেতরটা একটু ভালো করে দেখিয়ে দে, যা।
হ্যাঁ কাকাবাবু। আচ্ছা কাকাবাবু, ঠিক আছে। আচ্ছা।
হ্যালো বৌমা, কেমন আছো?
ভালো আছি বাবা।
হ্যাঁ, একটা খবর দেওয়ার জন্য আমি ফোন দিয়েছিলাম।
আগে বাবা বলেন।
আমাদের পাশের গ্রামে ভাদু আছে না,
হ্যাঁ,
সেই ভাদু একটা মেয়েকে পাশের গ্রাম থেকে নিয়ে এসেছে আমার কাজের জন্য, আমার দেখাশোনার জন্য।
মেয়েটা কি ভালো বাবা?
হ্যাঁ, দেখে শুনে তো ভালোই মনে হলো, দেখি কয়েকদিন রাখি, কেমন?
আচ্ছা বাবা, নমস্কার।
নমস্কার।
দেবরজি, এবার আমাকে কি কি করতে হবে বলো তো?
বৌদি, তুমি আগে কাকার ঘরটা পরিষ্কার করো, রান্নাঘরটা কিন্তু ওইদিকে।
হ্যাঁ গো দেবরজি, আমি দেখে নিয়েছি।
বৌদি, তুমি দেখছি হেভি ফাস্ট বৌদি।
হ্যাঁ গো দেবরজি, এখানে যখন থাকতে হবে আমাকে তো দেখতে হবে।
তা তো বটেই। এবার কাকাকে একটু চা খাওয়াতে হবে।
করে দিচ্ছি, তুমিও খাবে নিশ্চয়।
বৌদি, খেতে তো চাই অনেক কিছু, সব কিছু কি পাওয়া যাবে?
ইচ্ছে থাকলে সব পাওয়া যায়। তো চায়ের জিনিসপত্র কোথায়?
চলো রান্নাঘরে চলো। কি হলো, ভিতরে চলো।
ও
চলো।
ভাদু, ভাদু, সোমা।
কাকাবাবু।
হ্যাঁ রে, এই সোমাকে সবকিছু কাজকাম বুঝিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ কাকাবাবু, আমি ওকে সব বুঝিয়ে দিয়েছি।
এই যে বাবু চা।
আহা, খুব ভালো করেছো।
এই গতকাল থেকে আবার পায়ের ব্যথাটা খুব বেড়েছে।
কোথায় বাবু, মালিশ করে দিব?
না, এমনি মালিশে হবে না। ভাদু, ঘরের ভেতরে মালিশ আছে, নিয়ে আয় তো।
হ্যাঁ কাকাবাবু। আচ্ছা কাকাবাবু।
খুব ব্যথা গো বাবু।
হ্যাঁ, এই যে এখানে।
কোথায়? আমি তোমার সব ব্যথা দূর করে দিব।
কিভাবে?
আমার হাতে জাদু আছে।
হলে তো ভালোই হয়।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেকটা আরাম পাচ্ছি।
আরাম লাগছে বাবু?
কাকাবাবু, এই মলম। কাকাবাবু, আমি এখন যাই।
হ্যাঁ,
এই হ্যাঁ, এই কিছুদিন আসতে পারবো না কাকাবাবু, আমি এবার একটু গ্রামের বাড়ি যাব।
যাবি? কেন রে? ও হ্যাঁ, যাবি। কিছু টাকা নিয়ে যাস।
লাগবে না কাকাবাবু। আমার
কেন রে? তুই আমার আত্মীয় না, তারপরেও তুই আমার যে উপকার করলি তা আমি কখনো ভুলবো না।
কাকাবাবু, আপনি হচ্ছেন আমার গুরুজন, আর গুরুজনের কাছে ছোটদের কিছু নিতে হয় না।
হুম,
আপনি আমাকে আশীর্বাদ করেন, এটাই বড় আমার পাওয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। হ্যাঁ শোন, যা, ভালোভাবে যাস।
হ্যাঁ, আচ্ছা কাকাবাবু।
শোভা, ওকে একটু এগিয়ে দাও, যাও।
আচ্ছা বাবু,
কাকা, আপনার শরীর দিকে নজর রাখেন।
আচ্ছা আচ্ছা, ভালো থাকিস।
সোমা, চলো।
আহ, যাও যাও, ওকে একটু এগিয়ে দাও।
যান। বাবু ভালো হয়েছে?
কি?
চাটা ভালো লেগেছে?
হ্যাঁ, তুমিও না খুব মিষ্টি।
কি যে বলেন বাবু, গরিব মানুষের চেহারা।
সোমা,
জি বাবু,
আমার যে গরম জল লাগবে, স্নান করব।
চিন্তা করেন না বাবু, আমি এক্ষুনি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
কতদিন নারী সঙ্গ থেকে বঞ্চিত, অনেক দিন। স্ত্রী গত হয়েছে সেই কবে, মনেও নেই। আমার কি নারী সঙ্গের সেই ক্ষমতা এখনো অটুট আছে? হয়তো আছে। আহা, সোমা মেয়েটিকে দেখে মন যেন কেমন উদাস উদাস লাগছে। না, এইসব ভাবার উচিত নয়।
হ্যাঁ বৌমা বলো।
বাবা আপনার শরীর এখন কেমন?
না না, ভালোই আছি। তোমরা সবাই ভালো আছো?
ভালো আছি বাবা। সোমা এখন কোথায় বাবা?
ও আমার স্নানের জল গরম করতে গেছে।
ঠিক আছে, আমি সোমাকে পরে সব বুঝিয়ে দেব, এখন রাখি।
আচ্ছা, ভালো থেকো মা। সোমা,
আগে বাবু।
তুমি খুব লক্ষ্মী মেয়ে।
স্বামী বলে অলক্ষী।
ভুল বলে। আচ্ছা, তোমার স্বামী কি করে?
ও বাদাম মেয়ে, কাজকর্ম কিছু করে না।
শোনো, ওকে একবার আমার সঙ্গে দেখা করতে বলো।
আপনাকে খুব ডিস্টার্ব করবে।
আরে করুক না, তাছাড়া তুমি আমার সেবা শুশ্রূষা করছো, একটু ডিস্টার্ব করলেই বা। শোনো, ওকে বলো সে আবার বাড়ির বাজার সদাই করে দেবে।
আগে বাবু।
আচ্ছা শোনো, তুমি এখন যাও, স্নানটা সেরে নাও। হ্যাঁ
আগে বাবু, ঠিক আছে।
যাও। আহ, কি মায়া, কি সুন্দর।
হ্যালো
হ্যাঁ,
বাবু বলেছে বাড়ির বাজার সদাই করে দিতে হবে।
কখন আসবো?
কাল দুপুরে এসো।
এখন আসি?
না না, এখন এসো না, এখন আমি স্নান করব, খাবো, ঘুমাবো, তারপরে এসো।
ঠিক আছে, তাহলে কালকে সকালে আসছি।
আচ্ছা রাখছি।
আচ্ছা।
শোভা, তুমি এখানে?
আগে বাবু, আপনার যদি কিছু লাগে তাই আমি এখানে একটু চোখ মিলিয়েছি।
ও যাও, তোমার রুমে গিয়ে ঘুমাও।
আমার ঘুম হয়ে গেছে, আপনার জলখাবারের ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ সোমা, এই যে আমি গেটের বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও একটু।
কে এসেছে শোভা?
আমার স্বামী বাবু।
ও যাও নিয়ে এসো।
হ্যাঁ আসছো, এসেছো?
হ্যাঁ এসেছি।
আসো আসো।
আচ্ছা নাও, চলো। নমস্কার কাকাবাবু।
নমস্কার, বাজার করেছো?
জি কাকাবাবু, বাজার করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে ওকে তুমি কিছু খেতে দাও।
বাবু, এটা আমার স্বামী। আগে বাবু।
না কাকাবাবু, আজকে আর খাওয়া লাগবে না, বাজার টাজার করে দিয়েছি। আমার ওই বাকি টাকাটা দিলেই আমি চলে যাব।
ও বাকি কত জানো?
আর 200 দিলে হবে কাকাবাবু।
আচ্ছা আচ্ছা। শোভা, টাকাটা ওকে দিয়ে দাও, আর ওকে একটু এগিয়ে দিয়ে এসো। যাও।
আচ্ছা ঠিক আছে, নমস্কার কাকাবাবু, আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই শোনো, আমি আশেপাশে আছি, হ্যাঁ তুমি দেখো ভিতরে কি সব ঠিকঠাক আছে তো?
আচ্ছা আমি যাচ্ছি, ভিতরে যেয়ে দেখছি, তুমি আশেপাশে থেকো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে। আচ্ছা।
শোভা, কাল রাতে তুমি আমাকে যে সুখ দিয়েছো তা আমি কোনো দিন ভুলবো না। বলো বলো তুমি কি চাও?
কি চাইবো বাবু, তোমাকে তো আমি সেবা করার জন্যই এসেছি, তুমি যেটা বলবা সেটাই করব।
তাই চলো।
সোমা, ছি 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 ছি, এ কি করছেন আপনি? হ্যাঁ, এই গরিব বলে কি আমাদের বাঁচার একটু অধিকার নেই? হ্যাঁ, এই কাজ করার সুযোগ নিয়ে আপনি আমার বউকে ধর্ষণ করে ফেললেন। ছি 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 ছি, আমরা গরিব বলে একটু ভালোভাবে বাঁচতেও পারবো না। এ কেমন নীলা খেলা আপনাদের?
শোনো শোনো, আমার কথাটা শোনো।
কি শুনবো, কি শোনাবেন আপনি আমাকে? আমি এখন কি লোকজন ডাকবো? হ্যাঁ,
না না, থামো থামো, বলো বলো তুমি এখন কি চাও?
কি চাই? আমি ওকে রাখবো না, আমি ওকে রাখবো না, আপনি ওকে বিয়ে করবেন।
হ্যাঁ, কি বলছো এসব?
হ্যাঁ, যদি বিয়ে না করেন তাহলে কিন্তু আমি লোকজন ডাকবো, লোকজন ডেকে আপনার কিন্তু শায়েস্তা করার ব্যবস্থা করব। বলেন আপনি রাজি কিনা ওকে বিয়ে করতে? কি হলো বলেন?
আমি রাজি, যাও তুমি বিয়ের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, আমি সেই ব্যবস্থাই করছি, আপনি তৈরি থাকেন।
কি, তুমি রাজি তো?
হ্যাঁ আমি রাজি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
আপনাকে আমি বিয়ে করব কোন শর্তে?
কেন, আবার সেবা করবে, আবার শুশ্রূষা করবে।
আপনাকে আমি বিয়ে করব, আপনার ছেলে মেয়েরা আসবে, এসে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
তাহলে
একটা শর্তে রাজি হতে হবে।
বলো কি শর্ত?
আপনাকে গোটা সয় সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
হ্যাঁ, না না, এটা কি করে সম্ভব?
এই ধরেন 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 ধরেন,
না না, ধরে দিতে হবে, মারো, বাই করো, বাই করো, টাকা বার করো, টাকা বার করো।
ওই যে সবাই আসছে, এখন কি করবেন বলেন?
শালা বুড়া বয়সে এই অবস্থা।
আমি রাজি।
এই নাও, এতে আবার বাড়ি ঘর বিষয় সম্পত্তি সব কিছু দলিল আছে। এটা আজ থেকে তোমার। কি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি। তুমি খুশি না?
আজ থেকে এই সম্পত্তির মালিক আমরা, ঠিক আছে? সোমা, এই সোমা, এই যে সুন্দরী, এই নাও, তোমার নামে সব সম্পত্তির দলিল তৈরি হয়ে গেছে। নাও, হাতে ধরো।
Yes,
আর নেক্সট টার্গেট আমাদের ওই বিজনপুরের জমিদার।
thank you. Yes boss, আমি থাকতে নো টেনশন।